আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে বিষয়টা আজকে আমি কথা বলতে চাই সে বিষয়টা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আমি গতকালকে ময়মনসিংহ যাই। ময়মনসিংহ যাওয়ার ক্ষেত্রে এবং আসার ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হলো আপনার বাদশা টেক্সটাইল যে ফ্যাক্টরিটাতে আগুন দিছে বহিরাগতভাবে বা যেই হারে যারাই দিছে কিনা, আমি এটা সব সময় এটার বিরোধিতা করি। ভাই, ফ্যাক্টরিটাতে আমি চাকরি করি বা নাই করি, এখানে তো যারা ওয়ার্কার আছেন তারা কি করছে? কেন আপনারা আবেগের চোটে একটা ফ্যাক্টরি নষ্ট করে ফেলেন ভাই? এটা কি আপনি চিন্তা করেন? শুধু ফ্যাক্টরির মালিকের জন্য দেন, এটা আমাদের আপনার সবার টাকা যায়। যখন একটা ফ্যাক্টরি মেশিন বা যন্ত্রপাতি আনা হয় বিদেশ থেকে, এটা বলে আমদানি করি আমরা, রপ্তানি না। বাংলাদেশের 45% করে আমদানি, রপ্তানি 55% করে আমদানি, মানে আয়ের থেকে ব্যয় হিসাবটাই বেশি। তারপর কেন জানি আপনারা মানুষের কিছু উস্কানির কারণে একটা ফ্যাক্টরিতে আগুন ধরায় দেন বা একটা ফ্যাক্টরি নিয়ে ক্ষতি করেন ভাই, এটা কখনোই আমি সাপোর্ট করি না। আমি না, কোনো বাংলাদেশের কোনো নাগরিক এটা কখনো সাপোর্ট করে না। আপনি এই কাজটা সবসময় এটা এখান থেকে বিরত থাকেন। আমি একটা ফ্যাক্টরিতে ওয়ার্কার হিসেবে চাকরি করি, এই ফ্যাক্টরিতে যদি ক্ষয়ক্ষতি হয় এটা সময় আমিও দায়ী। বহিরাগতভাবে যদি কেউ আমার ফ্যাক্টরিতে আক্রমণ করে, আমি সবসময় মনে করবো এটা আমি প্রতিবাদ করবো, আমি প্রতিহত করার চেষ্টা করব। কারণ ফ্যাক্টরি যদি আমার হতো আমি কী করতাম? সেম জিনিসটা ভাই আপনিও করেন। একটা জায়গায় চাকরি করি বিদায় কি ফ্যাক্টরিটা আমার না? আমিও তো ফ্যাক্টরির একজন মেম্বারশিপ। সত্য কথা কষ্ট, আমি কি আবুলিং করে গাজী টায়ারের মালিক গাজী দত্তকে, গাজী টিউবের গাজী টায়ারের ফ্যাক্টরিটাতে 2000 শ্রমিক কাজ করে। ফ্যাক্টরিটা জ্বালায় পুরো সব শেষ করে দিছে, লুট করছে ভাই। এটা কোনো ছাত্রদের কাজ না, এটা বহিরাগতভাবে মানুষগুলো কাজগুলো করে। ভাই, একটা ফ্যাক্টরিতে যখন আপনার চাকরি করবেন, পাশাপাশি ফ্যাক্টরিটা আপনার, যতদিন কাজ করবেন চিন্তা করবেন জিনিসটা আমার। কারণ আমারও তো একটা জিনিস জীবন আছে, আমি যতদিন বেঁচে থাকি আমার ইনকামের আশায় আমি বেঁচে থাকি, মরে গেলে আমার ইনকামের প্রয়োজন নেই। বাইরে আমি এই কথাগুলো কেন বলতেছি জানেন? আমি একটা ফ্যাক্টরিতে যখন ওয়ার্কার থাকি, ফ্যাক্টরিটা যখন আমি কাজ করি, কিন্তু ফ্যাক্টরিটা যখন একটা ক্ষতি হয় আমি কেন প্রতিবাদ করি না? ভাই কষ্ট লাগে যখন বাদশা টেক্সটাইল ফ্যাক্টরিটাতে আগুন ধরে দেয়। আসলে আমি একজন সাধারণ মানুষ হিসেবে এই কথাগুলো বলতেছি, কারণ আমি যখন দেখলাম যে ফ্যাক্টরিটাতে মানে কি বলবো, মানে বা কোনো ভাষা নাই, যখন ভিডিওগুলো দেখলাম বা নিজের চোখে দেখলাম যে আসলে কথা এই জিনিসগুলো কেন ভাই এই জিনিসগুলো আপনারা করেন। ভিডিওগুলোতে দেখা যায় ভিতরে অনেক মানুষ লাঠি সাটা নিয়ে আন্দোলন করতেছে, ভাই এটা কেন করেন আপনারা? একটা ফ্যাক্টরি এভাবে নষ্ট করবেন না। এটা ফ্যাক্টরিতে অনেক ওয়ার্কার, 2000 শ্রমিক যে চাকরি করে, 2000 শ্রমিকের উসেল আপনি চিন্তা করে দেখেন 4000 5000 লোক এই ফ্যাক্টরিতে চলতেছে। আসুন ভাই, এখান থেকে আমরা শিক্ষা নিই। দেশটা আমাদের, দেশটা আপনার আমার সবার।
এক স্বৈরাশাসক বাংলাদেশ থেকে তো উদয় হয়েছে, কিন্তু আমরা চাই না যে আর স্বৈরাশাসক কেউ বসুক। আর চাই না আমার ভোট অধিকার আমাকে ফিরিয়ে আনুক। আমি চাই, আমি একজন বাঙালি, আমি এই দেশের নাগরিক, আমার আমার স্বাধীনতা আছে, আমি বাক স্বাধীনতা বিশ্বাস করি, আমি আমার কথা বলার অধিকার আছে। বাইরে আমি কথা বলতে চাই, আমি কাজ করতে চাই, এটা আমার মৌলিক অধিকার, আমার মৌলিক চাহিদা। কিন্তু আমি আমার একটা ফ্যাক্টরি আমি নষ্ট করে ফেলবো, সেই মন মানসিকতা আমার থেকে সবসময় দূরে থাকা প্রয়োজন। এটা করা যাবে না ভাই। ফ্যাক্টরিটা আমাদের, চিন্তা করতে হবে। ফ্যাক্টরিতে আমি আমার ওয়ার্কার চলি, আমি আমার ফ্যামিলি চলি, আমার দেশের রিজার্ভ আমি জমা রাখি। সবচেয়ে বেশি রিজার্ভ জমা রাখে গার্মেন্টস প্রবাসী বাইরে, তারপরে আছে গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ। আসেন ভাই, এখান থেকে আমরা বেরিয়ে যাই ভাই। আর ফ্যাক্টরি নষ্ট করবেন না, যারা করে তাদেরকে ধরিয়ে দিন ভাই। একটা ফ্যাক্টরিতে যদি বহিরাগত কতজন লোক থাকবে? 50 জন। একটা ফ্যাক্টরিতে না হলে তো 200, 400, 500 লোক থাকে। তাদেরকে প্রতিহত করুন ভাই। আমার ফ্যাক্টরিতে আমি চাকরি করি, আমার ফ্যাক্টরিতে কোনো বিন্দু পরিমাণ ক্ষতি হওয়ার কোনো কাজ আমি করব না। এই জিনিসটাই প্রতিজ্ঞা নেন ভাই, সবচেয়ে উপকার হবে ভাই।